এই সিজনে আপনি আমার 20টা গরু দেন,
ভেরি ভেরি খেলা।
20টা দেন, দেন দেন দেন। আপনি জানেন আমার সেক্টরটাতে আবার আপনার পুরা সুস্থ তো,
এই গরুটা যে কোনো, এই গরুটা যদি ফাটা থাকে তাই আমি আল্লাহ নবী সাবাত করবো না আমাকে।
আমার গরু মানে আপনার গরু আপনি জানেন।
এই গরুটা আমি দাম করছিলাম 2,60,000 গাভিন গেল মহিলা আমার পাশে, তো আমি পরে 2 দিন পরে গেছি যে দেখি 60 হয়ে পড়ছে।
বিসমিল্লাহ করেন লন আপনি।
তে লাগবো না, হ্যাঁ
এই দিনে একটা দিলাম, একটা দিলাম, একটা দিলাম,
তে লাগবো না,
ইয়া পুরোটা নাচেন পাঠা দেন, নাচেন পাঠা দেন গা।
টাকা আপনার লাগবো না ভাই, নই যাই, আমার কিছু লাগবো না, তারপর আমার কিছু নাই ভাই, নই যাই, তে লাগবো।
নেন দেন। এই সিজনটা এই বছরটা আপনি আমার দেন, 20টা গরু দিবেন অনায়াসে। এই সিজনটা আপনি আমার 20টা গরু দেন,
ভেরি ভেরি খেলা।
20টা দেন, দেন দেন দেন, 20টা মারেন, 20টা দেন, আপনি তো দিবেন।
ভাই
এই রুমলে 20 টাকা 50 টাকা কিনা আবার এক খারা, এইভাবে যেভাবে কইছেন এইভাবে দিলে ও হই নিলাম সেদিন করে
দেন।
ভাই কি হয়েছে কথা কবেন আপনি আমার লোক না?
হুর মেয়ে। এটা বাসর দই অন্য যাবো 35,000 টাকা 40,000 টাকা দাম দেবো,
কারণ অন্য কেন ভেরি ভেরি খেলা হইব।
এই যে আপনি আমারে ফার্মটা ভরে দিবেন, শেষ।
গাড়িটা দেবো 30,000 টাকা। দালানের ব্যবস্থা
দেন
কি হয়েছে আপনি আমার কথা? আরে গায়ের লস দিয়ে এটা পরে চিন্তা করি, কিছু ক্ষেত্রে লস দা মাল দেওয়ার লাগে, আমি বারণ ধরি মাল দিয়ে লস দা
দেন।
না
হ্যাঁ
80 করে দে ভাই।
না
না না না না না, আমি আপনি কিনা কথা কইছি, আমি ওইটাই কইছি, না ভুল করবেন কে?
না ভাই, তাইলে পারতাম।
আমি এটা পাঙ্গুনি, আমি এটা পাঙ্গুনি করে কিনা আনছেন, এটা কয় টাকার গাই?
এরা পুরাই দেন, এরা পুরাই দেন, এরা পুরাই দেন, নেন, এরা পুরাই দিলাম,
আর পুরোটা দিয়ে নগদ দিয়ে
আমি যারে ভালো জানি, যাকে হাতে চলি, আমার জীবনে আমি মিথ্যা কথা কম
নেন
আচ্ছা কোন আমি বেতন মিট করে দিয়েছি।
না।
দেন, আর কথা কইবেন না। আপনি আমার গরু দিচ্ছেন না, দেন একটা দিলেন, ধরেন পাড়াগতে একটা গরু দিলেন, সবসময় তো টেপা গোলাতে দেন, একটা দিলেন।
ও ভাই আর 5,000 টাকা
নাসির ভাই
155, ঠিক আছে, 155 দিছি।
ভাই কত দিছেন?
হ্যাঁ 100, হ্যাঁ 170 কূপ, 170।
55। সে কত বলে? আপনি 55 দিছেন।
আমি দাম করছিলাম 280 গাভিন গেল
ভাই শুরু করেন বিসমিল্লাহ বছরটা,
ভাই। জায়গায় মাল কিনেন, একখানে থাকলে ডাকটা দেন ভাই, এটাই কয়টা কইছি, এগুলোটা কোন শহরে পাইবেন এই টাকাতে?
আপনি তো জানেনই। হ হ
আমার জেনে কিনা, আমিও তো প্লেয়ারটা নিচ্ছে না, না নিচ্ছে, আমি কিনা আনছি গোটা, আমি এই পাঙ্গুনি করে আনি, আমি এটা যে কোনো একজন দড়ি ধরাই দিব, এটা যাবো খালি তুই খালি গাইডার বাছরটা পাইলে রাখ, আর দুধ থাকা পাও, তাইতে গাই বাছুর তো 2.5 লাখ টাকা বিকে যাবো, 150 আর 100, 2.5 লাখ তো গাই বাছুর বিকিব।
ধরেন ধরেন। এটা পরের হিসাব। অনেক কয়টি বিকবে এরকম, অনেক কয়টি বিকবে এরকম,
মানে আল্লাহ বাঁচা রাখলে সে না এই টাকা।
আচ্ছা এখন এই গাই বাছুর আর কয়টা বিকিব, কয়টা বিকিব কয়েন তেমনি বাছুরটা বাস দুই জনে খারাপ করবো 40,000 টাকা।
কয়টি বিকবে আপনি কো ধরেন দেন করে দিই 5,000 টাকা দেন, আমি
কইছে আবার
ধরুন ধরুন শয়তান করে
আপনার সব টাকা দিচ্ছি। ধর
না ভাই, একটা কথা কয়ে লাইছে, এটা হইতো না ভাই। হ্যাঁ তার
ওটা পাঙ্গুনি করে কিনেন দেন। এমরা এই দেখেন আগামী বেনে মনে শুইতে পারে।
মান্ডার মধ্যে একটু গা হয়েছিল না ভাই, ওইটাও লাল।
আবার ভাই আমার দাঁত দেখতে লাগছে ওই আটকে দিতে বান্দা।
আর বড় ভাই দেখতে চাইছে।
এই উলানটা আমি গাড়িটা কিনাছে রাত 10টা বাজে কালকে সাড়ে 10:45 হাত লাইছে বাকি বেচালাম 5,000 কম বেশি এক আমি এইটা দেখি কিনা 6টা।
হ্যাঁ এটা দুই আন খানাইব।
এই গাড়িটা তাহলে আমার 6টা করে আইবো।
মানে শুনেন ভাই, মানে আমি এই যে রাজশাহী সিটি আটকে যাবো ইয়ে মোষের লেগা
সিটিতে যাইতে পারেন মসুর, সিটি মসুর,
যাবো। হ্যাঁ আমি কই হ্যাঁ কইতাছি আপনারা দেওয়া হলে দিকে জিগাইলাম, কারণ আপনারা তো এই আমাকে জগতের গুরু।
সিটি মসুর।
যামু যামু আমাকে আমি পার আগে থেকে টাপা করে কমে পাবো না, শিউর না এটা
হ্যাঁ হ্যাঁ তো কোনো মসুর আর কি, মহিষের জায়গা
সিটিতেই যাইতে হবে, সিটি ছাড়া মহিষ পাবেন না, জাতের মহিষ সিটি ছাড়া হবে না।
সিটিতে সিটিতে যাবো।
হ্যাঁ দাম দিস তো।
চাল আটকে
চল তার কাছে
বড় সরস আনে দিয়ে হাট।
না হইব, একটু ধৈর্য ধরতে হইব আর কি, বুঝেন না? কাস্টমার চাপ পেরেছি তো, কাস্টমার চাপলে মনে করেন না একটু সমস্যা হয়। দিব।